টালিউডের প্রিয় অভিনেত্রী ritupanna সেনগুপ্তকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ইডি। এর আগেও অভিনেত্রীর ডাক পড়েছিল ইডিতে। জানা গেছে, দুর্নীতি মামলায় ফেঁসে যাচ্ছেন ritupanna. মূলত এ কারণেই তাকে ডেকে পাঠিয়েছে সংস্থাটি। ভারতীয় গণমাধ্যমের সূত্র অনুযায়ী দুই হাজার উনিশ সালে অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আর্থিক নয় ছয়ের মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আগামী পাঁচ জুন ইডির দপ্তরে ডেকে পাঠানো হয়েছে অভিনেত্রী ঋতুপর্ণাকে। যদিও বিষয়টি নিয়ে এখনও মুখ খোলেননি তিনি। নির্ধারিত তারিখে ইডির অফিসে হাজিরা দেবেন কিনা সেটাও স্পষ্ট নয়, কারণ বর্তমানে অযোগ্য সিনেমার প্রচারণার ব্যস্ত সময় পার করেছেন ritupanna. দুই হাজার উনিশ সালে রোজ ভ্যালি কাণ্ডে শুধু ritupanna সেনগুপ্ত নন, ডাক পড়েছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়েরও। একসময় বেশ কিছু বাংলা চলচ্চিত্রে প্রযোজনা করেছিলেন রোজ ভ্যালির কর্ণধার গৌতম কুণ্ডু। সিনেমাগুলোতে অভিনয় করেছিলেন ritupanna, প্রসেনজিৎ সহ একাধিক শিল্পী। আর সেই সংক্রান্ত আর্থিক লেনদেনের খোঁজ নিতেই ইডির অফিসে গিয়েছিলেন তিনি। এখানেই শেষ নয়, অভিনেত্রীর সংস্থার সঙ্গে একটি চুক্তি হয়েছিল রোজভ্যালি প্রতিষ্ঠানের।